শুভ সকাল বন্ধুরা। এদিকে দেখো, আমি চান করে কিন্তু চলে এসেছি। এই যে উঠোন বাড়ি চিটিয়ে দিয়ে, ঝাড়ু দিয়ে সব কিছু করে কিন্তু চানটা করে নিয়েছি। আর এই যে আমাদের বাড়ির উঠোনে দেখা যাচ্ছে বাঁশ, কত বাঁশ, তো রশিগুলা ঝুলে যায় বলে বাঁশ দিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে। আর চান করে এসে ঘরে একটু কাজ রয়েছিল, ওগুলো করে সকালে চাটা বসিয়ে দিলাম। বসিয়ে এখানে কয়েকটা রুটি বানিয়ে নিলাম। অনেক দিন হয়েছে রুটিও খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম কয়েকগুলা রুটি বানিয়ে নিই। তাই এদিকে সকালের জন্য চা রুটি বানিয়ে নিলাম। চাটা খেয়ে তারপরে রুমে চলে গেলাম। আমার তো একটাই রুম আর বারান্দা রয়েছে। তো রুমে কিছু কাপড় রয়েছিল, ভিজে কাপড়, তো মেলে দিয়েছিলাম রশির মধ্যে। তো এই যে সারা রাত্র ফ্যান চলে, তাই ফ্যানের বাতাসে কিন্তু পুরো কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। তো এই যে শাড়িটাও দেখেছো, এই শাড়িটা পরে কিন্তু একটু এক জায়গায় গিয়েছিলাম, তাই একটু ভাঁজ করে রেখে দেব। শাড়ি তো ঘরের মধ্যে পরি না, তাই রেখে দিয়েছি। আর এই যে টেবিলে কাভারটা অনেক ময়লা হয়েছে, ধোয়া হচ্ছে না, অনেক দিন হয়েছে। তো আজকে কিন্তু ঘরের মধ্যে সার্ফটাও নেই, সাবানটাও নেই, অল্প রয়েছে, তো ধোয়া হবে না। আর অনেকগুলো কাপড় রয়েছে, তো ভাবছি কালকে পারলে ধুয়ে দেব। তো একটু ঝেড়ে টেড়ে টেবিলে কাপড়টা পেতে নিয়েছি। নিয়ে এই যে আমার আলমারির উপরটা দেখেছো, আলমারির উপরে কাপড়টাও কিন্তু অনেক ময়লা হয়েছে, তো অনেক দিন হয়েছে ধোয়াও হচ্ছে না, তাই ভাবলাম একটু কাপড়গুলো উঠিয়ে নিই। আর আমার কিন্তু দু তিনটে আলমারির কাপড় রয়েছে, যে একটা ধুয়ে দেবো আর একটা পাতবো, তাই কিন্তু এই যে আলমারির ভিতরেই রেখে দিয়েছি, মানে যা যা কাপড় লাগে না এটার মধ্যেই রাখি ধোয়া কাপড়গুলো। তো এখানের মধ্যে এই যে ধোয়া কাপড়টা পেতে তারপর কিন্তু আবার সব জিনিসগুলো মুছে এনে ঠিকঠাক করে রেখে দেব। আর এই যে ঝুড়িটার মধ্যে কিন্তু অনেক জিনিস রয়েছে, আর ঝুড়িটার মধ্যে অনেক মানে ধুলোবালি পড়ে, তাই একটু মুছে নিলাম। তো এদিকে দেখেছো, ঝুড়িটা মুছে এনে কিন্তু রেখে দিয়েছি। আমার ক্রিমের ডিব্বাগুলো রয়েছে, সবই মুছে কিন্তু রেখে দিয়েছি এখানে। আর এই চুড়িগুলা পরে কিন্তু এক জায়গায় গিয়েছিলাম অনেক দিন আগে, তো এটি রয়েছিল সামনে, আজকে আলমারির ভিতরে কিন্তু ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এখানে পুতুলগুলা থাকে, তো পুতুলগুলা নামিয়ে কাপড়টা পেতে তারপরে আবার রেখে দিয়েছি।
আর এই যে হচ্ছে আমার ছেলের পড়ার টেবিল, ওটার মধ্যে ও বইগুলা রাখে, আর পড়ে তো বিছানার উপরেই বসে। তো অনেক দিনও হয়েছে ওটার মধ্যে কাপড়টা দেওয়া হচ্ছে না, তাই আজকে ওটার মধ্যে কাপড়টা দিয়ে দিলাম। আর তার সঙ্গে ফ্যানটাও একটু মুছে নিয়েছি। এই ফ্যানটা তো সাদা, ময়লা হয়ে যায়, এই যে ঘর ঝাড়ু দেওয়ার সময় ধুলোবালু পড়ে অনেকটা ময়লা হয়ে যায়। আর এই যে আমার নাইটিটা দেখো, ভালো নাইটির গলাটা অনেকটা ছোটো গিয়েছে, তাই ভাবলাম সেলাই করব, করে অনেক দিন আরও পরা যাবে। আর এই যে টেবিলটা রাখার জায়গা নেই, এই যে জলের সময় টেবিলটা নামিয়েছিলাম, তাই এখন বিছানার উপরে কিন্তু মানে টেবিলটাকে রাখতে হয়, তো রোজ রোজ নামাতে হয়, রোজ রোজ রাখতে হয়। তো যাই হোক, রুমের কাজকর্ম করে নিয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে। আজকে কিন্তু একবারে রান্নাটা করে নেব, সকালের রান্না দুপুরের রান্না একসঙ্গে করে নেব। তো এই যে মুসুর ডাল গ্যাসের মধ্যে সেদ্ধ বসিয়ে রেখে এসে রান্নাঘরে কয়েকগুলো ডিবি রয়েছিল, তো ডিবির মধ্যে মশলা রয়েছিল, তো ভাবলাম ডিবির উপরগুলো অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তাই উপরগুলো ঘষিয়ে তারপরে কিন্তু ডিবিগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে তার ঘরের মধ্যে মুছে রেখে দিয়েছি। আর এই যে মাছও পেয়েছিল, কাঁকড়াগুলো রেখেছি, আজকে আর মাছ রাখিনি, মাছটা খেতে আর একদমই ভালো লাগছিল না, তাই দুপুরে আজকে কাঁকড়া ভাজা, মুসুরির ডাল আর কাঁঠাল বীজ ভাজা বানিয়েছি। আর খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে কিন্তু একটু রাস্তায় গিয়েছিলাম, গিয়ে একটু হাঁটাহাঁটি করে চলে এসেছি ঘরের মধ্যে। আর আজকে যে এই নাইটিটা পরেছি অনেক গরম লাগছে, ভাবছি নাইটিটা খুলে ফেলবো, খুলে অন্য নাইটি একটা, পাতলা নাইটি একটা পরে নেব, অনেক গরম লাগছে। আর এই যে নাইটির হাতাটাও একটু লম্বা, তাই অনেকটা গরম লাগছে। তো চলো বন্ধুরা, এখন বিকালের একটু কাজ রয়েছে, ওগুলো করে নেব। তো এই যে রান্নাঘরে কয়েকটা ডিবি কিন্তু বড় ডিবিগুলো ধুয়ে দিয়ে উঠানের মধ্যে মেলে দিয়েছিলাম, তাই একটু শুকিয়ে গিয়েছে, এখন এনে এগুলো নিয়ে রান্নাঘরে রেখে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ছোটোখাটোর মধ্যেই।